একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে মিশরের পিরামিডগুলো কি সত্যি মানুষের দ্বারা বানানো সম্ভব? তাকে এই পৃথিবীর মানুষই বানিয়েছে, নাকি ভিন্ন কোনো গ্রহের মানুষরা এই পিরামিড বানিয়েছে, নাকি অতিমানবরা যারা আকারে আমাদের চেয়ে কয়েক গুণ লম্বা, কয়েক গুণ চওড়া ছিল, তারা এই পিরামিডগুলো বানিয়েছে? আর তার থেকে বড় প্রশ্ন হলো, এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? পবিত্র কোরআনে কি পিরামিড সম্পর্কে কোনো তথ্য রয়েছে? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় যে এই ভিডিও দ্বারা কোনো মানুষ পবিত্র কোরআনের দিকে আসতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা, আর শেয়ার করতেই থাকুন। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আসলেই আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। আর যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, নিজেও উত্তর খুঁজে পাচ্ছেন না, এমন প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন। ইনশাআল্লাহ যদি আপনার প্রশ্নটা কঠিন হয়, মারাত্মক কঠিন হয়, তাহলে আমি উত্তর দিতে বাধ্য। আজ নয়তো কাল উত্তর আমি দেবই। দুটো ছোট ছোট শর্ত রয়েছে। শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। কঠিন প্রশ্ন করুন, মারাত্মক কঠিন প্রশ্ন করুন, উত্তর দিতে আমি বাধ্য। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে আমার একটা প্রশ্ন ছিল এবং সেটা একটু ভিন্ন ধরনের। প্রশ্নটা হচ্ছে এটা, যে পিরামিড নিয়ে এত কথা হচ্ছে সেই পিরামিড কি পৃথিবীর মানুষের দ্বারা বানানো সম্ভব? খুবই সুন্দর প্রশ্ন। তবে এ প্রশ্ন কেন এসেছে সেটাও আমি মোটামুটি জানি। সম্প্রতি একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে, যেটা এআই দ্বারা বানানো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা বানানো, যেখানে দেখানো হচ্ছে যে আমাদের চাইতে কয়েক গুণ লম্বা এবং কয়েক গুণ চওড়া মানুষরা পিরামিড বানিয়েছিল। তারাই পিরামিডের ওই 5000 কেজি, 10,000 কেজি, 20,000 কেজি ভারী ভারী পাথরগুলোকে সাজিয়েছিল এবং পাথরগুলোকে সাজিয়ে সাজিয়ে পিরামিড বানিয়েছিল। তারাই এই ভারী ভারী পাথরগুলোকে পিরামিডের উপরে তুলেছিল, কেননা তখন তো ক্রেন ছিল না।
আমরা যখন কোনো জিনিস ভালোভাবে বুঝতে পারি না বাস্তবতা দ্বারা, তখন সেটাকে আমরা কল্পনার জগতে নিয়ে চলে যাই, যেমনটা পিরামিডের ক্ষেত্রে হয়েছে। আমরা বাস্তবতা দ্বারা বুঝতে পারিনি যে পিরামিডগুলোকে কীভাবে বানানো হয়েছিল, এই জন্য আমরা বিভিন্ন বিষয় কল্পনা করে থাকি। আমরা মনে করি পিরামিডের পাথরগুলো এত বেশি ভারী ছিল যাকে বর্তমানে শক্তিশালী ক্রেন দ্বারা তোলা সম্ভব নয়, তাহলে সেই যুগের মানুষরা তুলল কীভাবে? নিশ্চয়ই তারা আমাদের মতো মানুষ ছিল না, তারা নিশ্চয়ই অতিমানব ছিল, আমাদের চাইতে কয়েক গুণ লম্বা এবং কয়েক গুণ চওড়া মানুষ ছিল, তবেই তারা এত ভারী ভারী পাথরগুলোকে সাজিয়ে সাজিয়ে পিরামিড বানিয়েছিল, তারাই পাথরগুলোকে ওপরে তুলেছিল। এখানেই শেষ নয়, আমরা আরও বিভিন্ন বিষয় কল্পনা করে থাকি। যেমন পিরামিডগুলো বানানো হয়েছে গাণিতিক বিষয়গুলোকে লক্ষ্য রেখে, সায়েন্টিফিক বিষয়গুলোকে লক্ষ্য রেখে। এতএব সেই যুগের মানুষরা এত বেশি গণিত জানলো কিভাবে, সেই যুগের মানুষরা এত বেশি বিজ্ঞান জানলো কিভাবে? নিশ্চয়ই ভিন্ন কোনো গ্রহের মানুষরা অথবা ভিন্ন কোনো গ্রহের বাসিন্দারা পিরামিড বানিয়েছিল। এই ধরনের বিভিন্ন বিষয় আমরা কল্পনা করে থাকি। কিন্তু আপনি অবাক হবেন এটা জেনে যে মেনি অফ থিওরিজ প্রমাণ করেছে পিরামিড এই পৃথিবীর মানুষরাই বানিয়েছে। এরকম শত শত থিওরি রয়েছে যা প্রমাণ করছে পিরামিড এই পৃথিবীর মানুষরাই বানিয়েছে। তারা এত ভারী ভারী পাথরগুলোকে কিভাবে সাজানো হয়েছিল, কিভাবে উপরে তোলা হয়েছিল, সেগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যাও দিয়েছেন। আমরা যখন কোনো বিষয়কে বাস্তবতা দ্বারা বুঝতে সক্ষম হয় না, তখন সেটাকে কল্পনার জগতে নিয়ে চলে যাই। পিরামিডের ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। আমি আজকে খুব ছোট করে বিষয়টা আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তবে কিভাবে পিরামিড বানানো হলো আজকের ভিডিও সেই সম্পর্ক নয়, বরং ভিডিওটা এই সম্পর্কে যে পিরামিড মানুষরাই বানিয়েছে আর পৃথিবীর মানুষরাই বানিয়েছে। ভিডিওটা এই সম্পর্কে, কিভাবে বানানো হলো, যদি কখনো সম্ভব হয় তাহলে এই সম্পর্কে পরে একটা ভিডিও বানাবো। সেখানে আমি আপনাদেরকে এটা দেখাতে পারবো যে কিভাবে এত ভারী ভারী পাথরগুলোকে সাজানো হয়েছিল, কিভাবে এত ভারী ভারী পাথরগুলোকে উপরে তোলা হয়েছিল। যেসব পাথরকে আজকে শক্তিশালী ক্রেন দ্বারাও তোলা সম্ভব নয়, তাহলে সেই যুগের মানুষরা এত ভারী ভারী পাথরগুলোকে কিভাবে সাজালো, কিভাবে এত উপরে তুললো, এই সম্পর্কে পরে কখনো ভিডিও বানাবো ইনশাআল্লাহ। একটা উদাহরণ দিতে চাইবো, তাহলে ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারবেন। আমরা যখনই কোনো বিষয়কে বাস্তবতা দ্বারা বুঝতে সক্ষম হই না, বুঝতে পারি না, তখন সেটাকে আমরা কল্পনার জগতে নিয়ে যাই। আমি এখানে আমার উদাহরণ দিতে চাইব, ব্যাপারটা খানিকটা বুঝতে পারবেন। দেখুন, যারা আমার সম্পর্কে জানেন তারা মোটামুটিভাবে এটা জানেন যে আমি খুব একটা শিক্ষিত মানুষ নই। আমার একাডেমিক কোয়ালিফিকেশান খুবই কম, মাত্র উচ্চ মাধ্যমিক, তাও ইনকমপ্লিট, মানে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি, তাও ইনকমপ্লিট।
আমার থেকে আপনারা যে তথ্যগুলো পান, এই তথ্যগুলো পেয়ে কি আপনাদের এটা মনে হয়, মানে আমাকে দেখে এটা মনে হয়, আমার বক্তব্য শুনে কি এটা মনে হয় যে আমি উচ্চ মাধ্যমিক ফেল করা একজন ব্যক্তি? মানে এটা মনে হয় কি? হওয়া সম্ভব নয়, কারণ আমি যে তথ্যগুলো পরিবেশন করি আর যত সহজ ভাষায় তথ্যগুলো পরিবেশন করি, এগুলো একজন পিএইচডি করা প্রফেসরের দ্বারা সম্ভব নয়, কিন্তু আমি সেই কাজটি করি। সুতরাং আপনি আমার বক্তব্য শুনে, বিশেষ করে বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো শুনে এটা আন্দাজ করতে পারবেন না যে আমার একাডেমিক কোয়ালিফিকেশান কত। এটা অসম্ভব একটা ব্যাপার, কিন্তু এটা সম্ভব হচ্ছে। আর এই জন্যই অনেকে প্রশ্ন করেন যে আপনার একাডেমিক কোয়ালিফিকেশান কত, মানে এত উচ্চ মানের বৈজ্ঞানিক ব্যাখ্যা সাধারণ কোয়ালিফিকেশান দ্বারা করা সম্ভব নয়, তো আপনার দ্বারা কীভাবে এটা সম্ভব হচ্ছে, আপনার একাডেমিক কোয়ালিফিকেশান কত? এই প্রশ্ন আমার কাছে প্রায় আসে। আর একটা বিষয় লক্ষ্য করুন, আমি ছোটবেলা থেকে আরবি শিখিনি, আমি আলিফ বাতাসা এটা পড়তেও জানতাম না। আমার সমবয়সী অনেকেই ছোটবেলায় আরবি পড়েছে, আমি আরবি কখনো পড়িনি, আমি আমার জীবনে কখনো আরবি পড়িনি। কিন্তু আমাকে দেখে কি মনে হয় যে আমি আরবি জানি না? আরবি জানি এটাও মনে হয়, আরবি অনুবাদ করতে পারি এটাও মনে হয়। শুধু করতে পারি নয়, পবিত্র কোরআনের প্রায় 60টা মানে 60 60টা সূরা অনুবাদ করে আমাদের ওয়েবসাইটে আপলোডও করে দিয়েছি। আর সেটা এত অত্যাধিক এবং উন্নত মানের অনুবাদ যেটা আপনি কল্পনা করতে পারবেন না, এত সায়েন্টিফিক অনুবাদ যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আমার অনুবাদ যদি কখন আপনি পড়েন, শুধুমাত্র জাস্ট এটাই আপনার মুখ দিয়ে বেরোবে, জাস্ট ওয়াও, এটা কিভাবে সম্ভব? পবিত্র কোরআন এত বেশি বিজ্ঞানসম্মত, আমার তো এতদিন ধরে কোরআন পড়েছি কখনো বুঝতে পারিনি এগুলো। এজন্য কারণ ওগুলো গাঁজাখুরি অনুবাদ। সঠিক অনুবাদ পড়ুন, বাস্তবিকই আপনার মনে হবে যে পবিত্র কোরআন এত বেশি সায়েন্টিফিক। অথচ আমি একটা অটো ড্রাইভার ছিলাম, উচ্চ মাধ্যমিক ফেল করা ব্যক্তি, কিন্তু একজন অটো ড্রাইভার। এখানে আর একটা বিষয় রয়েছে, এবং সেটা হচ্ছে এটা যে আজকে আমার কাছে কোটি কোটি টাকা রয়েছে, কিন্তু আজ থেকে 10 বছর আগে 2015 পর্যন্ত আমি অটো ড্রাইভার ছিলাম। তো এটাও বাস্তবতা বিরোধী যে একজন অটো ড্রাইভার থেকে মাত্র 10 বছরের মধ্যে কোটি কোটি টাকার মালিক হওয়া কিভাবে সম্ভব? যখনই কোনো জিনিস বাস্তবতার বিরুদ্ধে যায় তখনই আমরা কল্পনা করি।
অনেকে কল্পনা করেন যে এত টাকা কি এমনি এমনি হয়েছে, নিশ্চয়ই কোনো দুই নম্বরই ব্যবসা রয়েছে, কোনো বেআইনি ব্যবসা রয়েছে, নিশ্চয়ই লটারি লেগেছে, নিশ্চয়ই কোনো ঘাবলা করেছে, নিশ্চয়ই ইহুদি খ্রিস্টানদের থেকে টাকা নিয়েছে। আমরা বহু বিষয় কল্পনা করি যখন সেটা বাস্তবতা দ্বারা ব্যাখ্যা করতে পারি না। পিরামিডের ক্ষেত্রেও এটাই হয়েছে। আসলে এই পিরামিডগুলো মিশরের ফেরাওরা বানাতো, ফেরাউনরা বানাতো। পবিত্র কোরআনে এই সম্পর্কে কথা বলা হয়েছে, এগুলো যে ম্যানমেড, মানুষের তৈরি, এই সম্পর্কে কথা বলা হয়েছে। তো কোথায় রয়েছে? আপনি 11 নম্বর সূরায় আসুন, সূরা হুদ, আয়াত নাম্বার 100। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জালিকা মিন আম্বাইল কুরা নাকুসুহু আলাইকা মিনহা কাইমু ওয়া হাসিদু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এগুলো বিগত ধ্বংস হওয়া বিভিন্ন সভ্যতার তথ্য যা আমরা আপনার কাছে পেশ করছি। এর মধ্যে বহু সভ্যতা ধ্বংস হয়ে গেছে, সেই সমস্ত সভ্যতার নিদর্শনও ধ্বংস হয়ে গেছে, তবে বহু সভ্যতার নিদর্শন আজও বেঁচে রয়েছে। এখানে কথা বলা হচ্ছিল ফেরাউনদের প্রসঙ্গে, আর সেই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বহু সভ্যতার নিদর্শন আজও বেঁচে রয়েছে। মানে এখানে পিরামিডগুলোকে ইঙ্গিত করা হচ্ছে যে পিরামিডগুলো আজও বেঁচে রয়েছে। এই সম্পর্কে সরাসরিও কথা বলা হয়েছে পবিত্র কোরআনের কমপক্ষে দুটো আয়াতে। তো কোথায় রয়েছে? এটা রয়েছে পবিত্র কোরআনের 89 নম্বর সূরা, সূরা ফাজর, আয়াত নম্বর 10-এ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অফির আউনা জিল আউতাদ, ফিরাউন ছিল বহু পিরামিডের অধিকারী। প্রশ্ন হচ্ছে বা প্রশ্ন হবে, এখানে তো এই কথা বলা হয়নি, এখানে তো বলা হচ্ছে অফির আউনা জিল আউতাদ, ফিরাউন ছিল অনেক পেরেকের অধিকারী, অনেক পেরেকের মালিক। জি, আরবি শব্দ আউতাদ মানে পেরেক, বা অতাদ মানে পেরেক, আউতাদ পেরেকের বহুবচন। আপনার মনে হচ্ছে আমি একজন উচ্চ মাধ্যমিক ফেল করা ব্যক্তি, মানে আমার কথাবার্তা শুনে মনে হচ্ছে, আপনার কি মনে হয়নি এটা যে এই ব্যক্তি এত ভালো আরবি জানলো কিভাবে, অথচ আমি জীবনে কোনো আরবি শিখিনি, মানে কোথাও গিয়ে কখনো আরবি শিখিনি। যাই হোক, আমি যেটা বলছিলাম, তো আরবি শব্দ অতাদ মানে পেরেক, আউতাদ পেরেকের বহুবচন, অনেকগুলো পেরেক। ফিরআউনা জিল আউতাদ, ফিরাউন ছিল অনেকগুলো পেরেকের মালিক, অনেকগুলো পেরেকের অধিকারী। প্রশ্ন হচ্ছে, আপনি যে বললেন অনেকগুলো পিরামিডের অধিকারী, অনেকগুলো পিরামিডের মালিক, আসলে কোনো উঁচু স্ট্রাকচারকে, কোনো উঁচু নির্মাণকে বোঝাতে আরবিতে অতাদ বা আউতাদ শব্দের ব্যবহার করা হয়ে থাকে। উদাহরণস্বরূপ যেমন পবিত্র কোরআনের 78 নম্বর সূরা, সূরা নাবা, আয়াত নম্বর 7, আয়াত নম্বর 7 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল জিবালা আওতাদ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড় পর্বতকেও পেরেকের সঙ্গে তুলনা করছেন, যে পাহাড় পর্বতগুলো পেরেক টাইপের, পেরেকের মতো, পেরেক সদৃশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে পাহাড় পর্বতকেও পেরেক বলছেন, কারণ ওগুলো অনেক উঁচু। তো আরবিতে অনেক উঁচু স্ট্রাকচারকে বোঝাতে পেরেক শব্দের ব্যবহার করা হয়ে থাকে। এখানে পিরামিডগুলোকে বোঝাতেও পেরেক শব্দের ব্যবহার করা হচ্ছে। বলা হচ্ছে অফির আউনা জিল আওতাদ, ফিরাউন ছিল অনেকগুলো পিরামিডের অধিকারী। প্রশ্ন হবে, আমরা তো অন্যান্য অনুবাদে এমনটা পাই না, কারণ ওগুলো গাঁজাখুরি অনুবাদ, ওই জন্য ওখানে এমনটা পান না। তাহলে কোথায় পাবো? হোসেন কুরানী অনুবাদ পড়ুন, যেটা এখন আপনার স্ক্রিনে পরিষ্কারভাবে এখানে রয়েছে যে ফিরাউন ছিল অনেকগুলো পিরামিডের অধিকারী। যাই হোক, এই একই ধরনের তথ্য পবিত্র কোরআনের আরও এক জায়গায় রয়েছে, এবং সেটা হচ্ছে 38 নম্বর সূরা, সূরা সাদ, আয়াত নম্বর 12-তে একটুখানি ভিন্নভাবে একই তথ্য রয়েছে। বলা হয়েছে অফির আউনু জুল আউতাদ, ওখানে বলা হয়েছে জিল আউতাদ, এখানে বলা হচ্ছে জুল আউতাদ। অফির আউনু জুল আউতাদ, আর ওখানে বলা হচ্ছিল অফির আউনা জিল আউতাদ, এখানে অফির আউনু জুল আউতাদ। ফিরাউন ছিল অনেকগুলো পিরামিডের অধিকারী বা বহু পিরামিডের অধিকারী। যদি আজকের এই ভিডিওটা আপনার কাছে ইনফরমেটিভ বলে মনে হয়, তথ্যবহুল বলে মনে হয়, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন রেখে বক্তব্য শেষ করছি। তবে একটা কথা বলে দিই, এই ভিডিওগুলো অবশ্যই ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, আর ভিডিওগুলো যে কোনো মানুষকে পবিত্র কোরআনের দিকে নিয়ে আসতে পারে। সুতরাং দিন এবং জাতির স্বার্থে ভিডিওগুলো শেয়ার করুন আর করতেই থাকুন।